It's called the real power of Shakibians. আচ্ছা, আর কতবার বলবো বলো তো এই রিয়েল পাওয়ার কথাটা? তোমরা যখনই তোমাদের কোনো একটা পাওয়ার দেখাও, সেটা সত্যিকারের পাওয়ারই হয়। মানে অ্যাকচুয়ালি তো তোমরা মানুষটাকে এতটাই ভালোবাসো, মেগাস্টার শাকিব খানকে তোমরা এতটাই ভালোবাসো যে 1 মাস 10-15 দিনের মধ্যে একটা গানকে তোমরা একটা ইউটিউব চ্যানেল থেকে 100 মিলিয়ন ভিউজ দিতে পারো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এটাই চাইবো যে বাংলাদেশ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আগের থেকে অনেকটাই বেটার আছে, পুরোটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সবাই ভালো থাকুক, এটাই চাইবো। তো এরকম একটা সিচুয়েশনে বন্ধুরা আমরা আজকের এই প্রথম ভিডিওটাতে আলোচনা করব লাগে উড়াধুরা 100 মিলিয়ন ভিউজ ক্রস করে ফেলেছে। গত পরশুদিন দেখতে পেয়েছিলাম 98 মিলিয়ন, গতকাল সন্ধেবেলা দেখতে পেয়েছিলাম 99 মিলিয়ন, আজকে সকালবেলায় দেখলাম 100 মিলিয়ন চরকির ইউটিউব চ্যানেল থেকে। Thank you সজীব ভাই। সজীব ভাই একজন সাকিবিয়ান। সজীব ভাই আমাকে এই আপডেটটা মেসেঞ্জারের মাধ্যমে পাঠিয়েছে এবং তারপরেই আমি এই পুরো বিষয়টা জানতে পেরেছি। আমি পুরো টিমকে কনগ্র্যাচুলেট করতে চাই এবং তার সঙ্গে সঙ্গে সাকিবিয়ানদের একটা জাস্ট আর কিছু বলার নেই, হ্যাটস অফ তোমাদের, একদম হ্যাটস অফ। তোমরা যে কি করতে পারো আর কি না করতে পারো সেটা সত্যি তোমাদের কাছ থেকে জানা দরকার, শেখা দরকার। কে বলতো যে বাংলা সিনেমার নাকি একটা সুন্দর নাচের গান আর হয় না, একটা করে সিনেমা আসে, একটা করে গান লোকে শোনে, পরের দিন ভুলে যায়। না না, লাগে উড়াধুরা এমন একটা গান হয়েছে না, যে গানটা আমার মনে হয় আজ থেকে 5 বছর পরেও দর্শক আওড়াবে, এই গানটা গুনগুন করবে। এই গানটা এতটাই, এই গানটার ব্যাপ্তি ঘটেছে এই গানটার। আমি কিছুদিন আগে যখন দীঘা বেড়াতে গিয়েছিলাম, পশ্চিমবাংলার একটি পর্যটন কেন্দ্র তোমরা নিশ্চয়ই জানো, তো দীঘাতে সুইমিং পুলেও লাগে উড়াধুরা বাজতে শুনেছিলাম, তোমাদের কাছে সেই ভিডিও প্রেজেন্ট করেছিলাম, তোমরা যারা দেখেছিলে তোমরা জানো। আর যদি কেউ এমন থেকে থাকো যে দেখোনি, তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো। তাহলে এই লাগে উড়াধুরা গানটা মানুষের মধ্যে তো দোলা লাগাতে পেরেছে, না হলে তো এত রেকর্ড হয় না। তোমরা বলো না, এটা একটা বাংলাদেশের সিনেমার গান তুফান, বাংলাদেশ থেকে রিয়াকশন এলো, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে, ঠিক আছে চলো ইন্ডিয়া থেকে রিয়াকশন এলো, অস্ট্রেলিয়া, জাপান, কানাডা, ইউএসএ, কোথা থেকে আসেনি, ইতালি, কোথা থেকে আসেনি রিয়াকশন তোমরা বলো। তার মানে এই গানটা শুধুমাত্র আর একটা বাংলা গান নয়, এই গানটা একটা ইন্টারন্যাশনাল সং হয়ে গেছে। যারা বাংলা ভাষা বুঝতেও পারছে না, তারা জাস্ট ওই রিদম আর ওই পারফরমেন্স, সিনেম্যাটোগ্রাফি, ডিরেকশন সব দেখে তারা মুগ্ধ হয়ে গেছে, যে কারণের জন্যে আজকে এত বড় একটা ব্যাপ্তি এই গানটার।
তো এই ব্যাপ্তিটার মেন সাপোর্ট কিন্তু সাকিবিয়ানদের। তাই তোমাদের মতন লয়াল ফ্যান বেস সত্যি অনেক কম দেখেছি। এবং সত্যি কথা বলতে কি, তোমরা এরকমই থেকো, তোমরা এমনটাই থেকো। তোমরা যতদিন আছো, মেগাস্টার শাকিব খানকে কেউ কোনোদিন একটা বিন্দুও ক্ষতি করতে পারবে না। তোমরাই যথেষ্ট তাকে সমস্ত বিপদ থেকে আগলে রাখার জন্য। এই আপডেটটাই দিতে এসেছিলাম, শেষ করলাম ভিডিওটা। মানে গত 7 দিন ইন্টারনেট ছিল না বাংলাদেশে, তাতে করেই এই ভিউজ। না জানি গত 7 দিন ইন্টারনেট থাকলে এখন হয়তো 104 মিলিয়ন বা 5 মিলিয়নে গিয়ে দাঁড়াতো ভিউজটা। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।